দয়াময় দয়াল মাবুদ করোনা অপার, হে দয়াময় দয়াল মাবুদ করোনা অপার, কবুল করো ওহে আল্লাহ মোনাজাত আমার, কবুল করো ওহে আল্লাহ মোনাজাত আমার।
হ্যাঁ। ফরিয়াদ আমার। হ্যাঁ।
ধন সম্পদ চাই না আমি তোমার দরবারে, ধন সম্পদ চাই না আমি তোমার দরবারে, চাই আমি যাকে পেলে পাবো তোমারে, আমি যাকে পেলে পাবো তোমারে।
আরে চাই আমি
এ প্রত্যাশা মনে যাব সে তাই কে মনে, এ প্রত্যাশা মনে যাব সে তাই কে মনে, মুক্ত করো জ্বালা হতে অগো পরোয়ার, কবুল করো ওহে আল্লাহ মোনাজাত আমার, কবুল করো ওহে আল্লাহ মোনাজাত আমার, কবুল করো ওহে আল্লাহ ফরিয়াদ আমার।
হ্যাঁ। আরে আসসালামু আলাইকুম।